মানুষ, মুনীর চৌধুরী। লেখক পরিচিতি: বাংলাদেশের আধুনিক সাহিত্যের অন্যতম রূপকার মুনীর চৌধুরী 1925 খ্রিস্টাব্দের 27শে নভেম্বর পিতার কর্মস্থল মানিকগঞ্জ শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে বরেণ্য শিক্ষাবিদ, অসাধারণ বক্তা, সৃজনশীল নাট্যকার, তীক্ষ্ণধী সমালোচক ও সফল অনুবাদক। সাহিত্য ও ধ্বনিতত্ত্বের গবেষণা ও তুলনামূলক সমালোচনায় তিনি রেখে গেছেন অনন্য পাণ্ডিত্য ও উৎকর্ষের ছাপ। মুনীর চৌধুরী বাংলাদেশের আধুনিক নাটক ও নাট্য আন্দোলনের পথিকৃৎ। তার নাটক মনন ও নিরীক্ষায় সমৃদ্ধ। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা অসাধারণ নাটক কবর তিনি রচনা করেছিলেন জেলখানায় বসে। তার অন্যান্য মৌলিক নাটক হচ্ছে রক্তাক্ত প্রান্তর, চিঠি, দণ্ডকারণ্য, পলাশী ব্যারাক ও অন্যান্য। তার অনুবাদ নাটকের মধ্যে রয়েছে কেউ কিছু বলতে পারে না, রূপার কৌটা, মুখরা রমণী বশীকরণ। তার প্রকাশিত প্রবন্ধ ও সমালোচনামূলক গ্রন্থের মধ্যে রয়েছে মেয়ের মানুষ, তুলনামূলক সমালোচনা, বাংলা গদ্যরীতি ইত্যাদি। মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে 1971 সালের 14ই ডিসেম্বর মাত্র 46 বছর বয়সে স্বাধীনতা বিরোধী ঘাতক দালালদের হাতে তিনি অপহৃত ও পরে নিহত হন। চরিত্র: বাবা, শিশু, আম্মা, লোকটা, ফরিদ, জুলেখা এবং একজন। বড় শোবার ঘর। ডান দিকে একটা খাট একটু কোনাকুনি করে রাখা, মশারি ওঠানো। বামে মাঝারি রকমের টেবিল, তাতে শেড দেওয়া ল্যাম্প, পাশে টেলিফোন, দু একটি অতিরিক্ত বসবার জায়গা। একদিকে গোসলখানার দরজা, অন্য পাশে গরাদহীন কাচের বড় জানালা। পর্দা ওঠার সঙ্গে সঙ্গে শোনা যায় দূরে বহু কণ্ঠের মিলিত ধ্বনি বন্দে মাতরম, এবং একটু কাছে প্রচণ্ড আল্লাহু আকবর রব। এই দুই চিৎকারের সঙ্গে সামঞ্জস্য রেখে মাঝে মাঝে দেখা দেবে বন্ধ জানালার কাচের মধ্য দিয়ে দূরে লকলকে আগুনের শিখা নীল আকাশকে রক্তিমাভ করে কাঁপছে।
ঘরের মধ্যে চারজন লোক ও একজন অসুস্থ শিশু। খাটের উপর বর্ষীয়সী আম্মাজান আধশোয়া অবস্থায় শিশুকে আস্তে আস্তে বাতাস করছেন। আবছা আলোতে আম্মাজানের ক্লান্ত উদ্বিগ্ন মুখ এক অদ্ভুত বিষাদ ভরা গাম্ভীর্যে স্তব্ধ। শিশুর অন্য পাশে পানির গ্লাস হাতে নিয়ে কিশোরী জুলেখা। মাথার ওড়নার এক অংশ ঝুলে মাটিতে পড়ে গেছে। ঘামে কপালের গুঁড়ো চুল গালে গলায় লেপ্টে আছে। অসহনীয় আতঙ্কে কাঠ হয়ে দাঁড়িয়ে আছে, চোখে ভয়ার্ত অর্থহীন চাহনি। টেবিলের সামনে খাটের দিক পেছন ফিরে কোমরের পেছনে দুহাত মুঠ করে দাঁড়িয়ে আছে আব্বাজান, নিশ্চল, নীরব। এক দৃষ্টিতে তাকিয়ে আছেন টেবিলের ল্যাম্পের সহস্র আলোকরশ্মির কেন্দ্রস্থলে, যেন ভেতরের কোনো অশান্তি বিক্ষুব্ধ হিংস্র অন্তর্দ্বন্দ্বকে নিষ্পেষিত করে তবে তিনি সুস্থ রূপ ধারণ করবেন। টেবিল ল্যাম্পের সংকীর্ণ আলো পরিসীমার মধ্যে ফাঁপানো সাদা দাড়ি আর কপালের গভীর রেখা জ্বলজ্বল করছে। দ্বিতীয় ছেলে ফরিদ নিশাচর কোনো পশুর মতো সন্তর্পণের সামনে পায়চারি করছে, থমকে দাঁড়াচ্ছে, চোখে মুখে প্রতিহিংসার ছায়াবাজি। দূরে ধ্বনি উঠল বন্দে মাতরম তিনবার। হাজার কণ্ঠের আকাশ কাঁপানো হুঙ্কার। তারপরই তীব্র অন্ধকার আকাশ ছিন্নভিন্ন করে পাল্টা আহ্বান, আল্লাহু আকবর। কিছুক্ষণ সব স্তব্ধ। আব্বা, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। জুলেখা, আব্বাজান, আব্বাজান। আব্বা, কি ভয় পেয়েছিস না? ভীরু কোথাকার, ইমানের ডাক শুনে আঁতকে উঠেছিস? চুপ, কাঁদিস না, শক্ত হয়ে দাঁড়িয়ে শোন আবার, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। বল, ভয় লাগে না এখনো? জুলেখা, না। আব্বা, ভেবেছিলি আমি পাগল হয়ে গেছি না? কেন? জীবনে অনেক লোককে মরতে দেখেছি চোখের সামনে। শ্বাস বন্ধ হয়ে চোখ উল্টে দিয়ে জিভ বার করে গলগল করে রক্ত বমি করে কত সুস্থ মানুষকে মরতে দেখেছি। কই কোনোদিন তো উন্মাদ হয়ে যায়নি। আম্মা, ফরিদকে হাসপাতালে আরেকবার ফোন করে দেখবি? ফরিদ, লাভ নেই, ওরা মোর্শেদ ভাইয়ের বর্ণনা টুকে রেখেছে, কোনো সংবাদ পেলে আমাদের ফোন করে জানাবে বলেছে। জুলেখা, মোর্শেদ ভাই আমার জন্য বই কিনতে বেরিয়েছিল, মোর্শেদ ভাইকে আমি কেন যেতে বললাম? আব্বা, চুপ, চুপ নালায়েক মেয়ে, আদরের দেমাক করিস না অত। তুই তুই কে মোর্শেদকে বাইরে পাঠাবার? না পাঠাবার তুই কে? যিনি পাঠাবার তিনিই পাঠিয়েছেন। মালাউনের ছুরির খোঁচায় মরণ ওর তকদিরে লেখা ছিল, এমনি মওত। আজ হবে জানলেই যেন তুই সব রাখতে পারতি।
ফরিদ, আব্বা। আব্বা, কি তোমারও ভয় হচ্ছে? আমি উন্মাদ হয়ে গেছি? আমি ভুলে গেছি বাপ হয়ে মেয়ের সঙ্গে কি করে কথা বলতে হয়? ফরিদ, হাসপাতাল থেকে ওরা এখনো কোনো খবর দেয়নি। আপনি মিছে মিছি ওসব কথা কেন ভাবছেন? আব্বা, হাসপাতাল? ওরা তোমার ভাইকে ছুরি মেরে কোলে তুলে হাসপাতালে পৌঁছে দিয়ে গেছে না? ওগো, শুনেছ তোমার ছেলের কথা? আমি জানি মোর্শেদকে এতক্ষণে ওরা কি করেছে, আমি জানি। ফরিদ, আব্বাজান, আপনি আর কথা বলবেন না, চুপ করে শুয়ে পড়ুন। আব্বা, চুপ করে শুয়ে থাকব কেন? ওরা আমার ছেলেকে কেটে, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি শরীর থেকে গলা কেটে মাথাটা আলাদা করে ফেলেছে। মোর্শেদের কালো কোকড়া চুল ঢাক বাঁধা রক্তের দলার সঙ্গে লেপ্টে ওর গাঢ় মরা চোখ ঢেকে রেখেছে। জুলেখা, ভাইয়া, আব্বাকে চুপ করতে বলো। আব্বা, কে কে আমাকে চুপ করাবে? তোরা মরে গেছিস? তোরা চুপ করে থাক। তোরা ওর ভাই নয়, বোন নয়, তোরা ওর কেউ নস, তাই তোরা চুপ করে আছিস। আমি ওর বাপ। আম্মা, জুলেখা। জুলেখা, আম্মা। আব্বা, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি ওরা ওর কাটা মুন্ডুকে কাঁসার থালায় সাজিয়ে ফেরি করে বেড়াচ্ছে। ওরা সবাই তাই দেখে বাহবা দিচ্ছে, ফুর্তির খাতিরে মুঠো মুঠো টাকা পয়সা ছড়িয়ে দিচ্ছে। আমার ছেলের নরম সাদা গলাকাটা লাশের। আম্মা, খোদা। আব্বা, কে কে খোদাকে ডাকলো? ফরিদ, আম্মা, আম্মা, কথা বলছো না কেন? খোকার দিকে আঙুল দিয়ে কি দেখাচ্ছ? জুলেখা, ভাইয়া, খোকা যেন কেমন হয়ে গেছে, নড়ছে না, মুখের শিরাগুলো কীরকম নীল হয়ে ফুটে উঠেছে। আব্বা, দেখি দেখি, আমায় দেখতে দাও। জুলি, অমন ঝুঁকে পড়ে রইলি কেন? পানি, একটু পানি নিয়ে আয়। জুলি গ্লাস থেকে চামচে পানি ঢালে। ফরিদ, তুমি একবার হাসপাতালে ডাক্তার, যে কোনো ডাক্তারকে একবার খবর দাও, যত টাকা লাগে দেব। সে যেন দেরি না করে সোজা এখানে চলে আসে। ফরিদ, তাতে কোনো ফল হবে না আব্বা। আরও দুবার ফোন করেছি, এই দাঙ্গার ভেতর জীবন বিপন্ন করে কোনো ডাক্তার আসতে রাজি নয়। আব্বা, কেউ আসবে না? কেউ নয়? সবার জীবনের মূল্য আছে, শুধু আমার ছেলেটার নেই। জুলেখা, আব্বা, খোকা পানি খাচ্ছে না, ঠোঁটের দুপাশ দিয়ে সব গড়িয়ে পড়ে যাচ্ছে। ফরিদ, আব্বা, আমি যাই। আব্বা, কোথায়? ফরিদ, ডাক্তার দেখে নিয়ে আসি। আব্বা, না না, তুই যেতে পারবি না। তুই আমার চোখের সামনে থাকবি, কোথাও যাবি না। আমি বুঝেছি, ওরা আমার সবকিছু ছিনিয়ে নিতে চায়। আমার পাঁজরের হাড় একটা একটা করে খুলে নিয়ে আমাকে যন্ত্রণায় উন্মাদ করে মেরে ফেলতে চায়। আমি দেব না। আমি তোমাদের কাউকে হারাবো না। বুনো চিতার মতো ওরা নিঃশব্দে ওত পেতেছিল। আমার মোর্শেদ অসহায়, নির্দোষ, শক্তিহীন। টিনের দরজায় ঘা পড়ে। কে কে দরজায় কে ধাক্কা দিচ্ছে? তাহলে মোর্শেদকে ওরা মেরে ফেলতে পারেনি? মোর্শেদ ফিরে এসেছে? আমার মোর্শেদ বেঁচে আছে? সে আমায় ডাকছে। তোমরা কেউ ওকে, মোর্শেদ, মোর্শেদ! দরজায় আরো জোরে আঘাত। ফরিদ, আপনি অত উত্তেজিত হবেন না, স্থির হয়ে বসুন। আমি দরজা খুলে দেখছি কে এসেছে। জুলেখা, তুই আব্বার কাছে এসে বস, আমি এক্ষুনি দেখে আসছি। প্রস্থান। আব্বা, জানিস জুলি, খোদা রহমত আছে আমার উপর। এখনই দেখবি মোর্শেদ ছুটে ওপরে আসবে। ওর হাসির শব্দে ঘর কলকল করে উঠবে। খোকার অসুখ ভালো হয়ে যাবে। সমস্ত পৃথিবী শান্ত সুন্দর হয়ে চারিদিকে আলোকিত করে রাখবে। ফরিদের প্রবেশ। ও কি, তুই একলা কেন? মোর্শেদ, মোর্শেদ কোথায়? ফরিদ, মোর্শেদ ভাই নয়, পাড়ারই একটি লোক এসেছিল খবর দেওয়ার জন্য। আমাদের এলাকায় একটা হিন্দু গুন্ডা নাকি ঢুকেছে, সাবধানে থাকতে বলল। একটু আগে বশির উকিলের ছাদে কে ওকে দেখেছে। অন্ধকারে ছাদ টপকে কোথায় পালালো কেউ ঠিক ঠাহর করতে পারল না। আব্বা, বশির উকিলের বাড়ির ছাদে? ফরিদ, হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, দলবল নিয়ে সবাই খুঁজতে বার হবে, আমিও যাচ্ছি। আব্বা, তুই যাবি? ফরিদ, চুপ করে বসে থাকবো? আমি যাচ্ছি। ডয়ারে হাত দেয়, পিস্তলটা রইল, হাতের কাছে রাখবেন। আমি এই ছোড়াটা সঙ্গে নিয়ে গেলাম। জুলেখা, ভাইয়া তুমি যেও না। আব্বা, ছোড়া? ছোড়া কেন? ছোড়া দিয়ে তুই কি করবি? ফরিদ, আমার ভাইয়ের কাটা মাথা যারা ফেরি করে বেড়াতে পারে তাদের বিরুদ্ধে ছোড়া তুলতে আপনি আমায় নিষেধ করেন আব্বাজান? দুধের কচি শিশুকে যারা হত্যা করতে হাতিয়ার তুলে ধরেছে, সে সমাজের সঙ্গে লড়াই করতে ছোড়া হাতে নিয়েছে বলে আপনি শিউরে উঠলেন? আপনার সম্ভ্রান্ত বনেদি রুচিকে কদম বুঝি। আমি যাই, দোয়া করবেন। প্রস্থান। আব্বাজান নিশ্চল। জুলেখা আব্বাজানকে আঁকড়ে ধরে থাকে। আম্মা খোকাকে বাতাস করছেন। হঠাৎ যন্ত্রণাকাতর শিশুর কণ্ঠরুদ্ধ আর্তনাদ। জুলেখা, আম্মা, আম্মা, খোকা অমন ছটফট করছে কেন? খোকার কি হয়েছে আম্মাজান?
আব্বা, আমি অনেক গুনাহ করেছি খোদা, আমায় শাস্তি দাও, শাস্তি দাও। যত খুশি যন্ত্রণা আমায় দাও, আমি কোনো নালিশ জানাবো না। মোর্শেদ যদি তোমার কাছে কোনো দোষ করে থাকে, তাকে শাস্তি দাও। আমি মাথা পেতে নেব, একটু প্রতিবাদ জানাবো না। কিন্তু ওই কচি শিশু, নিষ্পাপ নিষ্কলঙ্ক মায়ের কোল থেকে এখনো পৃথিবীতে নামেনি। ও তো কোনো অপরাধ করেনি। তুমি কোন ইনসাফে ওকে শ্বাস বন্ধ করে মারতে চাও? ওকে মুক্তি দাও, শান্তি দাও, রেহাই দাও, বাঁচাও, বাঁচাও ওকে, তুমি বাঁচাও খোদা। দুহাতে মুখ গুজে টেবিলে উপুড় হয়ে পড়ে থাকে। আম্মাজান নিশ্চল, জুলেখা ফুপিয়ে কাঁদে। হঠাৎ পেছনের কাচের জানলার ওপর বাইরে থেকে কোনো একটি ভারী জিনিসের কয়েকটা আঘাত পড়ে। একটা কাচ ঝনঝন শব্দে ভেঙে পড়ল। আব্বা, কে? হাত দিয়ে পিস্তল চেপে ধরেন। ভাঙা কাচের ভেতর দিয়ে হাত গলিয়ে ক্ষিপ্র হস্তে ছিটকিনি খুলে জানালা টপকে ঘরে প্রবেশ করে এক যুবক। শেড দেওয়া টেবিল ল্যাম্পের স্বল্পালোকে দেখা গেল লোকটার হাতে একটা কালো চামড়ার ব্যাগ, গায়ে ঢোলা পাঞ্জাবি, পরনে ধুতি। আব্বা কাপা হাতে পিস্তল তুলে, কে? কে তুমি? লোকটা, আমি মানুষ। আব্বা, মানুষ? লোকটা, মানুষ, হিন্দু। আব্বা, বশির উকিলের বাড়ির ছাদে ওরা তাহলে তোমাকেই দেখেছিল? লোকটা, হয়তো। হঠাৎ দাঙ্গা শুরু হয়ে যাবে ভাবিনি। বন্ধুর বাড়িতে গিয়েছিলাম প্রয়োজনে, গিয়ে আর বেরোতে পারিনি। আব্বা, এখন বেরোলে কোন সাহসে? লোকটা, আপনি আমায় বিশ্বাস করতে পারছেন না, বেরিয়েছি বাধ্য হয়ে। বন্ধুর সাহসে কুলোলো না, আমায় জায়গা দেয়। বন্ধুকে ছেড়ে তাই ছাদ টপকে বেরিয়ে পড়লাম নিরাপদ জায়গার খোঁজে। আব্বা, বন্ধুর বাড়ির চেয়ে এটা বেশি নিরাপদ এই আশ্বাস তোমায় কে দিয়েছে? লোকটা, আমি আশ্রয় দাবি করছি না, প্রার্থনা করছি, অন্য উপায় নেই। আব্বা, বাইরে দাঁড়িয়ে আরো কিছুক্ষণ কান পেতে শুনলে এ ভুল তুমি করতে না। জুলেখা, আব্বা, আব্বা, তোমার হাত কাঁপছে, গুলি ছুটে যেতে পারে। আব্বা একটু একটু করে এগোতে থাকে। যখন তুমি হয়তো জানালা ভেঙে প্রাণ বাঁচাতে আমার ঘরে ঢুকেছ, ঠিক তখনই হয়তো তোমার কোনো পরম আত্মীয় আমার বড় আদরের ছেলে মোর্শেদকে ছুরির মাথায় গেঁথে নাচাচ্ছে। বিলাসী বেড়াল যেমন অসহায় ইঁদুরকে নখের আঁচড়ে একটু একটু করে কুড়ে কুড়ে মারে। আর আমার খোকা, খোকা ও মায়ের আর্তনাদ, বেদনাযুক্ত, ভয়ার্ত।
লোকটা, ও কি, উনি ওরকম করে বিছানার উপর লুটিয়ে পড়লেন কেন? জুলেখা, আব্বা, আব্বা, খোকা জানি কেমন করছে। লোকটা, খোকার কি হয়েছে, অসুখ? আব্বা, হ্যাঁ অসুখ, মরণ অসুখ। গত আধ ঘন্টা থেকে ছটফট করছিল, এখন হয়তো শান্তি লাভ করলো। লোকটা, কি করছেন আপনি? দেখি, জায়গা ছাড়ুন, পিস্তলটা সরিয়ে একটু পথ দিন, আমি দেখছি। আব্বা, তুমি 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 কি দেখবে? ও, বুঝেছি, তোমাদের এখনো আশ মেটেনি। আমার খোকাকে বুঝি হাতে নিয়ে যেতে ওরা তোমাকে পাঠিয়েছে। লোকটা, আপনি অপ্রকৃতস্থ, সরে দাঁড়ান। সকলের স্তম্ভিত দৃষ্টির সামনে দিয়ে নীরবে এগিয়ে গিয়ে লোকটা খোকার পাশে বসে। হাতের কালো ব্যাগটা খুলে ডাক্তারি সরঞ্জাম বার করে পরীক্ষা করতে থাকে। ভয়ের কোনো কারণ নেই মা, খুব সময় মতো এসে পড়েছি। কণ্ঠনালীর উদ্বৃত্ত মাংসপিণ্ড হঠাৎ ফুলে গিয়ে মাঝে মাঝে শ্বাস বন্ধ করে দিতে চাইছে। আমি একটা উত্তেজক ওষুধ দিচ্ছি, আর একটা ইঞ্জেকশন দেব, সব এক্ষুনি ভালো হয়ে যাবে, কিছু ভাববেন না। আব্বা, ইঞ্জেকশন। লোকটা চামচ দিয়ে ওষুধ খাওয়াবে। স্পিরিট দিয়ে তুলো ভিজিয়ে সূচ সেঁকে নেয়। সংলাপ চলতে থাকে। কখনো জুলেখা, কখনো আব্বা, কখনো আম্মা লোকটাকে টুকটাক সাহায্য করে। লোকটা, এই যন্ত্রগুলো দেখে অন্তত আমায় বিশ্বাস করতে পারেন। আমি এখনো পুরোদস্তুর পেশাদার ডাক্তার হইনি। সবেমাত্র পাশ করেছি। বন্ধুর বাড়ি এসেছিলাম রোগী দেখতে। আশা করিনি এক রাতের মধ্যে দুজন রোগীর চিকিৎসা করতে হবে। ইঞ্জেকশন ঠিক করে নেয়। এখন আর কোনো ভয় নেই মা, দেখবেন ভাইটি আমার এখনই খলখল করে হেসে উঠবে। আব্বা, বাঁচবে না? কোনো ভয় নেই না? খোদা, অপরিসীম তোমার করুণা। তুমি এ গুনাহগারের ডাক শুনেছ। অবুঝ শিশুর ওপর কি আর তুমি ইনসাফ না করে পারো? তোমার শকর গুজারি করি। লোকটা, আমায় একটু হাত ধোয়ার সাবান জল দিতে হবে। আব্বা, এসো, আমার সঙ্গে এসো, এইদিকে বাথরুমে চলো। আব্বা ও লোকটার প্রস্থান। সঙ্গে সঙ্গে বাইরের দরজায় দ্রুত করাঘাত ও ফরিদের চিৎকার, জুলেখা, জুলেখা। জুলেখা, আসছি ভাইয়া। ফরিদ নেপথ্যে, শিগগির দরজা খোল, শিগগির। জুলেখা, আম্মা, ভাইয়া যদি। আম্মা, কোনো ভয় নেই, তুই দরজা খুলে দে। জুলেখা বেরিয়ে যায় ও একটু পরেই উত্তেজিত ফরিদকে নিয়ে প্রবেশ করে। ফরিদ, আম্মা, আব্বাজান কোথায় গেলেন? আম্মা, গোসলখানায়। কেন, কি হয়েছে? ফরিদ, সে হিন্দুটাকে নাকি আমার বাড়ির ছাদের খুব কাছেই কোথাও একবার দেখা গিয়েছিল। সবাই সন্দেহ করছে ও নিশ্চয়ই আমাদের বাড়িতেই কোথাও লুকিয়ে আছে। আম্মা, বলে দাও নেই। ফরিদ, ওরা বিশ্বাস করতে চায় না, একেবারে ক্ষেপে উঠেছে। আমার হাতে ছুরি ওদের দেখিয়েছি, কসম কেটে বলেছি আমি মোর্শেদ ভাইয়ের ছোট ভাই, তার রক্তক্ষরণের জবাব দিতে আমি কসুর করব না। আম্মা, আমার ঘরের জিনিস লণ্ডভণ্ড করে বাইরের লোককে এখানে খানা তল্লাশি চালাতে আমি কখনো অনুমতি দেব না। বলে দাও আমরা পাহারা দিচ্ছি, এ বাড়িতে কেউ ঢোকেনি। ফরিদ, ওরা নিজেরা না দেখে কিছুতেই সন্তুষ্ট হবে না। ভদ্রলোকের কথা ওরা বিশ্বাস করতে রাজি নয়। ওদের বাড়ি তল্লাশি করতে না দিলে ওরা গোলমাল বাঁধাবে, বিপদ ঘটবে। সব বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আম্মা, বেশ, ওদের ডেকে নিয়ে এসো, খুঁজে দেখে যাক কাউকে বার করতে পারে কিনা। ফরিদ, আপনি তাহলে একবার অন্য ঘরে। আম্মা, না, পর্দা করার জন্য আমি অন্য ঘরে যেতে পারবো না, এখানেই থাকবো। মশারিটা ফেলে দাও, আমি ভেতরে থাকবো, আমি ছোট খোকার কাছে থাকবো। ফরিদ, গোসলখানার পথে পা বাড়িয়ে, আমি তাহলে আব্বাকে ডেকে নিয়ে আসি। আম্মা, না না, তুমি বাইরে যাও, একটু পরে ওদের ভেতরে নিয়ে আসবে, আমরা ততক্ষণে ঘরটা গুছিয়ে নিচ্ছি। যত খুশি এসে দেখে যাক হিন্দু খুঁজে পায় কিনা। জুলেখা তোমার আব্বাকে ডেকে দেবে, তুমি বাইরে যাও। বলতে বলতে আম্মা নিরুদ্বেগ চিত্তে মশারি ফেলছেন। গোসলখানার দরজা দিয়ে লোকটার হাত ধরে উত্তেজিত ভয়ার্ত আব্বাজানের প্রবেশ। আব্বা, আমরা সব শুনেছি, এ তুমি কি করলে? কেটে কুচি কুচি করে ফেলবে। একে আমি এখন কোথায় লুকিয়ে রাখি? কিন্তু কিন্তু একে আমি রক্ষা করবই, একে আমি মরতে দেব না, একে বাঁচাবো, বাঁচাবো, হ্যাঁ। এই ধরো আমার পিস্তল, মুঠো করে ধরো। যে তোমাকে মারতে চাইবে তাকে মারবার অধিকার তোমারও আছে। না লড়ে মরবে কেন? আম্মা, ভালো করে চারপাশে মশারি গুঁজে দেন। অত উত্তেজিত হয়েও না তুমি, আমি যা করেছি ঠিকই করেছি। হাত দিয়ে নেড়ে টেবিল ল্যাম্পটির শেডটা ঠিক করে নেয়। ডাক্তার, তুমি আমার সঙ্গে এসো, এই মশারির মধ্যে তুমি আমার সঙ্গে থাকবে। শেড দেওয়া টেবিল ল্যাম্প, এই আলোর জন্য বার থেকে মশারির ভেতরে কিছুই স্পষ্ট দেখা যাবে না। শরীফ খানদানের পর্দানশীল মহিলা আমি। মশারির ভেতর থেকে একবার কথা বললেই যথেষ্ট, কেউ মশারি তুলে উঁকি দিয়ে দেখার প্রস্তাব করতে সাহস করবে না। লোকটা, মা। আম্মা, দেরি করো না, ওদের পায়ের শব্দ শোনা যাচ্ছে, উঠে এসো শিগগির। প্রথমে আম্মা যান, পরে লোকটা মশারির ভেতর অদৃশ্য হয়ে যাবে। আব্বা ও জুলেখা বাক্যহীন।
ঘরে প্রবেশ করল ফরিদ, অনুসরণ করে আরও কয়েকজন লোক। ঘরে ঢুকেই তারা বিনা ভূমিকায় এদিক ওদিক ছড়িয়ে পড়ে। এ দরজা দিয়ে যায়, ও দরজা দিয়ে আসে। হঠাৎ টেলিফোন বেজে ওঠে, কিন্তু সেই শব্দ এই অদ্ভুত পরিস্থিতির মানুষগুলোকে যেন একটু সচকিত করে তুলছে না। আম্মা, মশারির ভেতর থেকে, তোমরা কেউ ফোনটা ধরছো না কেন? দেখো কে ডাকছে, কি বলছে। তোমরা ফোনটা ধরো, হয়তো কেউ মোর্শেদের কোনো খবর জানতে চাইছে। আব্বা, ধরছি, আমি ধরছি। হ্যালো, ইয়েস, হ্যাঁ বলুন, হ্যাঁ আমি মোর্শেদের বাবা। কি যেন শুনলেন, চোখ মুখ হঠাৎ সিটিয়ে পাথরের মূর্তির মতো নিথর হয়ে গেল। ফোনটা নামিয়ে রেখে তেমনই দাঁড়িয়ে রইলেন। ততক্ষণে পাড়ার লোকেরা গৃহতল্লাশ শেষ করে একে একে বেরিয়ে যাচ্ছে। যাবার সময় একজন, সব ঠিক আছে, কেউ নেই, সালাম সাহেব। সকালের প্রস্থান। জুলেখা, আব্বা তুমি অমন করে দাঁড়িয়ে আছো কেন? আব্বা কিছু বলো, অমন করে চেয়ে থেকো না। আমার ভয় করছে আব্বাজান, ফোনে কে ডেকেছিল, কি বলল? আব্বা, হাসপাতাল থেকে ফোন করেছিল। ফরিদ, জুলি আমার কাছে আয়, ভয় পাস নে, আব্বাজানকে অমনই থাকতে দে। আম্মাজান বেরিয়ে আসেন, মশারি তুলতে থাকেন। ফরিদ, আম্মা এ কে? লোকটা, আমায় বলছো ভাই? আমি মানুষ। আম্মাকে ছোট খোকার আর কোনো ভয় নেই মা। দেখুন খেলতে শুরু করেছে, খোকাকে আমি দেখছি। আপনি আব্বার দিকে ইঙ্গিত করে ওকে দেখুন। জুলেখা তখন ফরিদের বুকে মাথা রেখে ডুকরে কাঁদছে। আব্বাজান তেমনি দাঁড়িয়ে রয়েছেন, চোখে উন্মাদের দৃষ্টি। আম্মাজানের শান্ত কালো চোখ আব্বার মুখের উপর ন্যস্ত, একটু একটু করে তা পানিতে ভরে উঠেছে। লোকটা ছোট খোকার মুখের উপর ঝুঁকে পড়ে ওর কপালে হাত রাখে। মঞ্চ আস্তে আস্তে অন্ধকার হতে থাকে ও ধীরে ধীরে পর্দা নেমে আসে। যবনিকা। শব্দার্থ ও টীকা। বন্দে মাতরম, মাকে, দেশমাতাকে বন্দনা করি। বঙ্কিমচন্দ্র রচিত দেশাত্মবোধক সঙ্গীত ধ্বনি। আল্লাহু আকবর, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। বর্ষীয়সী, অতিশয় বৃদ্ধা, পুরুষবাচক রূপ বর্ষীয়ান। ঈমান, শাব্দিক অর্থ বিশ্বাস। আল্লাহর একত্ব ও মহানবী হজরত মুহাম্মদ সাহ আল্লাহর প্রেরিত পুরুষ, এই বিশ্বাসই মূলত একজন মুসলমানের ঈমান। নালায়েক, লায়েক নয় এমন অপ্রাপ্তবয়স্ক অনুপযুক্ত বাচ্চা।
দেমাক, অহংকার, গর্ব। তাকদির, ভাগ্য। রায়ট, দাঙ্গা, মারামারি, রায়ট। ঠাহর, অনুমান, আন্দাজ। বনেদি, প্রাচীন ও সম্ভ্রান্ত। ইনসাফ, সুবিচার, ন্যায়, ন্যায় বিচার। অপ্রকৃতিস্থ, মানসিকভাবে ভারসাম্যহীন। গুনাহগার, পাপী। লণ্ডভণ্ড, তছনছ, এলোমেলো, বিপর্যস্ত। পাঠ পরিচিতি। বাংলাদেশের আধুনিক নাট্য সাহিত্যের পুরোধা ব্যক্তিত্ব শহীদ মুনীর চৌধুরীর একাঙ্কিকা মানুষ অসাম্প্রদায়িক চেতনার এক উজ্জ্বল শিল্পরূপ। মানুষের মৌলিক মানবিক চেতনা, দয়া, মায়া, মমতা, প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি যে জাতি, বর্ণ, ধর্মের অনেক উপরে স্থিত, এই মৌল সত্যটিকে নাট্যকার একটি দাঙ্গা কবলিত শহরে একটি পরিবারের চিত্রাঙ্কনের মাধ্যমে অভিব্যক্তি দিয়েছেন। সাম্প্রদায়িক দাঙ্গা কবলিত শহরে পরিস্থিতির চাপে ও প্রতিক্রিয়ায় ধর্মপ্রবণ মানুষের মনেও কিভাবে ধর্মীয় উন্মত্ততার সৃষ্টি হয় এবং সাময়িকভাবে হলেও মন সাম্প্রদায়িকতার বিষবাষ্পে আচ্ছন্ন হয়ে পড়ে, তার উদাহরণ নাটকের চরিত্র আব্বা, ফরিদ ও এলাকার লোকজন। অন্যদিকে ধর্মীয় উন্মত্ততার মধ্যেও যে কোনো মানুষের মন মানবতাবোধ ও শুভবুদ্ধি হারায় না, তার উজ্জ্বল দৃষ্টান্ত নাটকে বর্ণিত আম্মা ও তরুণ ডাক্তারের চরিত্র। নাটকটির পাঠ শেষ হলে পাঠকের মন পূর্ণ হয় অসাম্প্রদায়িক চেতনায়। ধর্মীয় অন্ধ আক্রোশ ছাপিয়ে মানুষের মহিমাই বড় হয়ে উঠেছে একাঙ্কিকাটিতে। বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন নিজে করো।